সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে পাওয়া আবহাওয়ার সর্বশেষ তরতাজা আপডেট আপনাদেরকে জানিয়ে দেবো। জানিয়ে দেবো আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা বাংলাদেশের রংপুর, রাজশাহী, ঢাকা, চট্টগ্রাম, খুলনা, সিলেট সহ কোথায় কোথায় ঝড় বৃষ্টি এবং কালবৈশাখী ঝড়ের পূর্বাভাস রয়েছে সব কিছু জানিয়ে দেবো এই ভিডিওতে। সুপ্রিয় দর্শক, আপনারা যারা নতুন ভিউয়ার্স আছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সে সাথে কোন জেলা থেকে দেখছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না। সুপ্রিয় দর্শক, আজ উনত্রিশে এপ্রিল রোজ মঙ্গলবার। যদি আমরা রাত নয়টার দিকে তাকাই তাহলে আমরা দেখতে পাই যে বাংলাদেশের রংপুরের আকাশ কিন্তু মেঘমুক্ত থাকবে, তবে হালকা থেকে মাঝারি ধরনের মেঘ দেখা যাবে রাজশাহীর আকাশে। এছাড়াও কিন্তু সিলেটের কোথাও কোথাও মেঘ দেখা যাবে, সেখান থেকে হালকা হালকা থেকে মাঝারি ধরনের ধীরে ধীরে বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও উপকূলীয় অঞ্চল যদি আমরা খুলনার দিকে তাকাই তাহলে খুলনা, শ্যামনগর, সাতক্ষীরা, পিরোজপুর এবং মঠবাড়িয়া কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বজ্র সহকারে বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও যদি আমরা বুধবারে সকাল নটার দিকে তাকাই তাহলে কিন্তু বাংলাদেশের কোথাও তেমন একটা আকাশে মেঘ থাকবে না, অর্থাৎ মেঘমুক্ত থাকবে আকাশ। বেলা বাড়ার সাথে সাথে যদি দুপুর দুইটার দিকে তাকাই তাহলে দেখতে দেখতে পাবো যে বাংলাদেশের আবহাওয়া কিন্তু অনেক বেশি পরিবর্তন হয়ে হবে। সে সাথে কিন্তু রংপুর আকাশে কিন্তু ভারী থেকে অতি ভারী ঝড় বৃষ্টি একটা পূর্বাভাস রয়েছে, অর্থাৎ মেঘমালা দেখা যাবে। সেখান থেকে ঢাকার আকাশে মেঘাচ্ছন্ন থাকবে। চট্টগ্রাম কিন্তু চট্টগ্রাম সহ উপকূলীয় অঞ্চলে কিন্তু দমকা হাওয়া বইতে পারে। বরিশাল এবং কলাপাড়া, খুলনা এই সমস্ত জায়গায় কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও কিন্তু আমরা সিলেটে দিয়ে যদি তাকাই, সিলেটে কিন্তু প্রায় সমস্ত বিভাগীয় শহর এবং সিলেট বিভাগে কিন্তু আকাশ মেঘাচ্ছন্ন থাকবে, সেখান থেকে বৃষ্টিপাত হতে পারে। এছাড়া যদি বুধবার সকাল আমরা বুধবারে যদি আমরা বুধবার যদি সকাল আমরা নয়টা দিকে তাকাই তাহলে দেখতে পাই যে রংপুর, রাজশাহী, ঢাকা সহ চট্টগ্রাম আকাশ মেঘমুক্ত থাকবে এবং আংশিক মেঘাচ্ছন্ন থাকবে কিন্তু বরিশাল এবং কলাপাড়ায়। এছাড়াও যদি আমরা দেখি সকাল ছয়টা পর্যন্ত কিন্তু রংপুর, রাজশাহী আকাশ মেঘাচ্ছন্ন থাকবে, সেখান থেকে কিন্তু ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে কালাই, রাজশাহী এবং মেহেরপুরে। এছাড়া কিন্তু ঢাকার আকাশে মেঘমুক্ত থাকবে, তবে আংশিক মেঘাচ্ছন্ন থাকবে ময়মনসিংহ, সিলেট সহ কুমিল্লা এবং উপকূলীয় অঞ্চল উপকূলীয় অঞ্চল টেকনাফে। তবে দমকা হাওয়া বইতে পারে কিন্তু প্রায় বাংলাদেশের সব জায়গাতে। সুপ্রিয় দর্শক, এছাড়া যদি আমরা শুক্রবার সকালবেলা দেখি, সকাল ভোর চারটা বাজে দেখি, তাহলে আমরা দেখতে পাবো যে বাংলাদেশের রাজশাহী, মেহেরপুর এবং উপকূলীয় অঞ্চল খুলনা, বরিশাল, কলাপাড়ায় কিন্তু আকাশ মেঘাচ্ছন্ন থাকবে, সেখান থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া শুক্রবার যদি সকাল শুক্রবার যদি আমরা দুপুর দুটো বাজে দেখি তাহলে আমরা দেখতে পাবো যে রংপুর রংপুর আকাশ মেঘাচ্ছন্ন থাকবে, রাজশাহী আকাশ মেঘাচ্ছন্ন থাকবে, সেখান থেকে কিন্তু ভারী বৃষ্টিপাত হতে পারে। তবে ভারী অতি ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে কিন্তু ময়মনসিংহ, এছাড়াও খুলনা, বরিশালে কিন্তু বজ্র সহকারে শিলাবৃষ্টি হতে পারে শুক্রবার দুপুর দুইটা। সুপ্রিয় দর্শক, এই ছিল আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা আবহাওয়ার পূর্বাভাস। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।